আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সকলে ভালো আছো নিশ্চয়ই। EduCare Chuadanga র পক্ষ থেকে আইসিটি ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের চ্যানেলে সি প্রোগ্রামিং এর উপর ধারাবাহিক ক্লাস চলছে, আশা করি তোমরা আগের ক্লাসগুলো দেখে নিয়েছো। স্ক্রিনে তোমরা যে প্রোগ্রামটি দেখতে পাচ্ছ, গত ক্লাসে আমরা এটা নিয়ে ডিসকাস করেছিলাম, আজকে তারপর থেকে দেখাবো। মনে করো আমি আউটপুট হিসাবে দেখতে চাচ্ছি I am a student এবং এর সাথে আমি আরও একটি লেখা দেখতে চাচ্ছি, তা হলো I love Bangladesh, আর শেষে সেমিকোলন। চলো প্রোগ্রামটি রান করে দেখি। দেখো আমরা প্রোগ্রাম করার সময় ইনপুটে লিখেছিলাম I am a student এবং আমরা এখানে লেখাও দেখতে পাচ্ছি I am a student. তারপরে লিখেছিলাম I love Bangladesh, এখানেও লেখা দেখতে পাচ্ছি I love Bangladesh. কিন্তু তোমরা কি একটা বিষয় খেয়াল করেছো, সেটা হলো আমরা কিন্তু I am a স্টুডেন্টের নিচের লাইনে লিখেছিলাম I love Bangladesh, কিন্তু এখানে কি হয়েছে, I am a student R I love Bangladesh পাশাপাশি চলে এসছে। তাহলে এর কি কোনো সমাধান আছে? অবশ্যই আছে। এর সমাধান হলো প্রথম লাইনের শেষে অথবা শেষ লাইনের শুরুতে ব্যাকস্ল্যাশ এন ব্যবহার করতে হবে। আমরা প্রথম লাইনের শেষে ব্যাকস্ল্যাশ এন ব্যবহার করছি। চলো রান করে দেখি। হ্যাঁ, এবারে কিন্তু I am a student প্রথম লাইনে আর I love Bangladesh দ্বিতীয় লাইনে দেখাচ্ছে। আচ্ছা, আমরা যদি এই ব্যাকস্ল্যাশ এনটা I love বাংলাদেশের শুরুতে ব্যবহার করি তাহলে কি কাজ করবে? চলো প্রোগ্রামটা রান করে দেখি। হ্যাঁ, তাহলে কাজ হচ্ছে যে I am a student প্রথম লাইনে আর I love Bangladesh দ্বিতীয় লাইনে। এখন I am a student R I love Bangladesh এই লেখাটা দেখানোর জন্য দুটো printf function ব্যবহার না করে একটি printf function দিয়েও কাজটি করা যায়। এখন আমরা চাচ্ছি I love Bangladesh এই লেখাটা দ্বিতীয় লাইনে দেখাক। চলো প্রোগ্রামটা রান করে দেখি। I am a student, I love Bangladesh. হ্যাঁ, প্রোগ্রামটা ঠিকঠাক মতো কাজ করছে। এখন আমরা চাচ্ছি I love Bangladesh এই লেখাটা দ্বিতীয় লাইনে যাক। বলো তো কি ব্যবহার করতে হবে? অবশ্যই ব্যাকস্ল্যাশ এন। হ্যাঁ, I love Bangladesh দ্বিতীয় লাইনে দেখাচ্ছে। তার মানে একবার ব্যাকস্ল্যাশ এন ব্যবহার করলেই পরের লাইনে চলে যায়। তাহলে এখন আমরা যদি দুইটা ব্যাকস্ল্যাশ এন ব্যবহার করি তাহলে কি হবে? চলো দেখি। আমি স্টুডেন্ট প্রথম লাইনে, প্রথম ব্যাকস্ল্যাশ এন এর জন্য একটা ফাঁকা লাইন, আর দ্বিতীয় ব্যাকস্ল্যাশ এন এর জন্য I love Bangladesh দ্বিতীয় লাইনে চলে গিয়েছে।
আর দ্বিতীয় ব্যাকস্ল্যাশ এন এর জন্য I love Bangladesh লেখাটা তৃতীয় লাইনে দেখাচ্ছে। এখন আমরা যদি I love বাংলাদেশের পরে একটা ব্যাকস্ল্যাশ এন ব্যবহার করি তাহলে অবশ্যই এই লাইনের শেষেও একটা ফাঁকা লাইন তৈরি হবে। চলো দেখি। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ I am a student, এরপর প্রথম ব্যাকস্ল্যাশ এন এর জন্য একটি ফাঁকা লাইন, দ্বিতীয় ব্যাকস্ল্যাশ এন এর জন্য I love Bangladesh তৃতীয় লাইনে চলে গিয়েছে এবং এরপর তৃতীয় ব্যাকস্ল্যাশ এন এর জন্য একটি ফাঁকা লাইন তৈরি হয়েছে। আচ্ছা, আমরা যদি শুরুতেই একটা ব্যাকস্ল্যাশ এন ব্যবহার করি তাহলে কি হবে? চলো দেখি, প্রোগ্রামটা রান করি। তোমরা দেখতে পাচ্ছ এখানে শুরুতেই ব্যাকস্ল্যাশ এন এর কারণে একটি ফাঁকা লাইন তৈরি হয়েছে, তারপরে দ্বিতীয় লাইন থেকে লেখা দেখা যাচ্ছে I am a student, তারপর আবার ব্যাকস্ল্যাশ এন মানে আবার ফাঁকা লাইন, তারপর আবার ব্যাকস্ল্যাশ এন মানে I love Bangladesh, তারপর আবার ব্যাকস্ল্যাশ এন মানে I love বাংলাদেশের পরে একটা ফাঁকা লাইন তৈরি হয়েছে। আশা করি বুঝতে পেরেছো। এতক্ষণ ধৈর্য ধরে ক্লাসটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।